আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে কেমন আছেন? আপনারা যারা ভিডিওটি দেখতে পারছেন, আপনাদের সকলের জন্য দোয়ার দরখাস্ত, আমার জন্য সবাই দোয়া করবেন। এই জায়গাটি এমন একটি জায়গা, আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি ব্যক্তি, সে এমন একটি মানুষ ছিলেন আল্লামা শামসুলহক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি। আমরা প্রথমে যে স্থানটি দেখেছি সেই স্থানটি আল্লামা শামসুলহক ফরিদপুরী রহমতুল্লাহ এর গোরস্থান। এখানেই তিনি শুয়ে আছেন। এবং আমরা যে একটা মাঠ দেখতে পারছি প্রথমে, সেটি আমাদের যে দ্বিতীয় যে মাঠটি, সেটি যখন মাহফিল শুরু হয় এটি দ্বিতীয় মাঠ। এবং আমরা এখন যে সামনে আগাচ্ছি এটি ১ নম্বর মাঠ। এবং আমরা যে বাম পাশে যে জায়গাটি দেখতে পারছি এটা হলো মসজিদ। এই যে গেট এবং পাশে ঘেরা দেওয়া আছে, চারপাশে বাউন্ডারি দেওয়া আছে। এই মাঠে কোরআনের পাখিরা খেলাধুলা করে আসরের থেকে মাগরিব পর্যন্ত। তবে মাদ্রাসা ছুটি চলতেছে, তাই একটু সময় কাটানোর জন্য এসেছি যে আল্লামা শামসুলহক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি তার একটু কবরের কাছে যাই।
ভিডিওতে আমার ছবি থাকলে তো সমস্যা নাই। ভাই। ভিডিওতে আমার ছবি থাকলে কোনো সমস্যা নেই।
তবে আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।